বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের নিয়ে যাব আমরা নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার মাধবপুর গ্রামে। সেখানে আপনাদের একটু দেখাতে চাচ্ছি যে আমরা জানি যে গ্রাম বাংলার আটষট্টি হাজার গ্রাম বাংলার বাংলাদেশ। তো এখানে গ্রামের বেশিরভাগ মানুষেরই গরু বাছুর এগুলো থাকে। গরু আপনি বিভিন্ন রকমের উপকারে আসে এবং গরুর উপকারী একটা জিনিস নিয়ে আমরা কথা বলবো বা দেখাবো। গরুর গোবর, গ্রাম বাংলার ভাষায় বলে গরুর গোবর। এই গোবর থেকে বিভিন্ন সার পাউস বিভিন্ন ধরনের কাজ করা হয়, যেটা আমাদের ফসল ফলাতে উপকারে আসে। এবং আরেকটা কাজ যেটা সবচেয়ে বহুল প্রচলিত কাজ, সেটা হচ্ছে এই কায়রা ঘোরানো, আমরা দেশীয় ভাষায়।